শ্বশুর শাশুড়ির সেবা করা কি ফরজ না করলে কোনো সমস্যা আছে কিনা শ্বশুর শাশুড়ির সেবা এটা হয়তো কোনো বোন প্রশ্ন করেছেন শ্বশুর শাশুড়ির সেবা করার জন্য আপনার সে অর্থে ফরজ না কিন্তু একজন ভালো মুসলমান হওয়ার জন্য আপনি আপনার শ্বশুর শাশুড়ির প্রতি সাধ্য অনুযায়ী তাদের প্রতি সদাচরণ করা এটা আপনার কর্তব্য অবশ্যই আপনার পরে আক্ষরিক অর্থে সেবা করা ফরজ না কিন্তু আপনার স্বামীর সাথে সুসম্পর্ক যেন বজায় রাখে তাছাড়া তারা বয়সে বড় বাবার বয়সী মায়ের বয়সী বড়দেরকে সম্মান না করলে তাদেরকে অসম্মান করলে তাদের অযত্ন অবহেলা করলে অসম্মান করলে সেটা কোনো ভালো দিনদার মানুষের কাজ হতে পারে না সেই জায়গা থেকে আপনি তাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করবেন তাদের সম্মান করবেন ইজ্জত করবেন তাদের প্রতি ভদ্রতা সৌজন্যতা সিনিয়র হিসাবে বয়স্ক হিসাবে বাপমার মধ্যে করে ইজ্জত আপনাকে করতে হবে সাধ্য অনুযায়ী সেবাও করবেন এই জন্য যে আপনার স্বামী আপনার জন্য অনেক কিছু করছে আপনার সংসার উন্নতির জন্য করছে আপনার ছেলে অনেক কিছু করছে যেটা তার জন্য আবশ্যক না তো আপনিও তার তার হয়ে বাবা মা খেদমত করা তাদের সেবা করা তাদের পাশে দাঁড়ান আপনার কর্তব্যের অংশ আমার স্বামী আমার জন্য অনেক কিছু করছে যেটা তার উপর আবশ্যক না আপনার স্বামী যদি আমাকে জিজ্ঞেস করতো যে স্বামী হিসাবে আমি স্ত্রীর জন্য কতটুকু করা আবশ্যক আর কোনটা ফরজ না তাহলে তো আমরা উত্তরে বলবো যে আবশ্যক হলো তার জন্য ভরণ পোষণের ব্যবস্থা করা থাকার একটা ব্যবস্থা করা। আপনার জন্য শহরে একটা বাড়ি করা আপনার জন্য একটা গাড়ি কেনা আপনার জন্য ভবিষ্যৎ তৈরি করা আপনার ভবিষ্যৎ ভালো যেন থাকতে পারেন সেজন্য ব্যাঙ্ক ব্যালেন্স করা এগুলো তো সময়ের পরে ফরজ না কিন্তু সেগুলো তিনি সব আপনার জন্য করার চেষ্টা করেন অতএব তিনি যখন আপনার জন্য ফরজের বাইরে অনেক কিছু করতে চেষ্টা করেন আপনার সুখের আশায় অতএব আপনারা উচিত তার বাপ মাকে শ্রদ্ধা নিবেদন করা সম্মান করা সাধ্য অনুযায়ী করা তিনি পারছেন না আপনার সংসারের জন্য তো এই জন্য এই জাতীয় আপনার বিষয়গুলোতে প্রত্যেকটা মানুষের মানবিক হওয়া কর্তব্য না হলে আমরা ভালো মানুষ হতে পারবো না আপনি একসময় সুশাসুড়ি হবেন তখন আপনি আশা করবেন আপনার বৌমা আপনার সাধ্য অনুযায়ী সেবা করুক সাধ্যন্ত্রী আপনাকে দেখুক যত্ন নিক আদর আপ্তি করুক এটা আমাদের করা কর্তব্য বিধায় সেটা ভোলা যাবে না মেয়ে শিশু দত্তক নিয়েছি এই মেয়েকে আমি আমার সম্পদ কিভাবে বন্টন করব কোরআন হাদিসের আলোকে বলবেন বিশেষ দষ্টব্য আমার নিজের কোনো অরজাত সন্তান নেই আপনার অরজাত যদি সন্তান নাও থাকে আপনি যাকে দত্তক নিয়েছেন সে মূলত আপনার সম্পদের কোনো ভাগ পাবে না আপনার মারা যাওয়ার পরে তার জন্য কোনো হিস্তা নির্ধারণ করা নেই কারণ সে তো আপনার আসল সন্তান না তার যে জন্মদাতা বাবা তার গর্ভধারণকারী মা সে মূলত তাদের সন্তান দত্তক নিলে সে কোনো সন্তান হয় না কিন্তু আমাদের সমাজে আমরা তাদেরকে সন্তান বানায় ফেলি আল্লাহ বলেছেন সন্তানদেরকে তাদের বাবার পরিচয় ডাকবা এটা আল্লাহর কাছে অধিক ন্যায়সঙ্গত অতএব সেটা করতে হবে এখন কথা হলো সম্পদের কি করবেন উত্তর হলো